তাহলে কিছু দিয়ে আমরা কয়েকজন মিলে একটা স্বেচ্ছাসেবী সংগঠনের মতো কাজ করতেছি, এর নাম হচ্ছে খিদমা। এখানে খিদমার পক্ষ থেকে আজকে মফিজ পাগলা মোড়ে যে গাছগুলো আছে, এই গাছে যে পাখিরা থাকে, হাজার হাজার পাখি থাকে, পাখিদের জন্য কিছু হাঁড়ি লাগানো হচ্ছে। আপনারা দেখুন আমরা কিভাবে হাঁড়ি লাগাচ্ছি। আমাদের ভলেন্টিয়ার টিম এখানে কাজ করতেছে। প্রায় একশোর মতো সদস্য বর্তমানে রয়েছে। আমরা প্রতিদিন রেল স্টেশনে যারা অসহায় মানুষ আছে, ছিন্নমূল, তাদেরকে রাত্রেবেলা করে খাবার দেই। প্রতি শুক্রবার করে দুটো মসজিদে, মফিজ পাগলার মোড়ে এবং লালুর বাড়ির সামনে দুটো মসজিদে খাবার দিই। এর পাশাপাশি স্বাবলম্বী প্রজেক্টেও আমরা ছোটোখাটো কাজ শুরু করেছি। আমরা কিছুদিন হলো আমাদের যাত্রাটা শুরু করেছি। আপনারা দোয়া করবেন আমরা যাতে মানবতার সেবায় মানুষের সাথে থেকে কাজ করতে পারি।
আমরা বন্যার্তদের জন্য টাকা উঠাইতেছিলাম, তো সেইখান থেকে আমরা এখানে দেখছি অনেক পাখি থাকে। তো ওখান থেকে আমাদের উদ্যোগটা নেওয়া যে এখানে অনেক পাখি থাকে, আমরা পাখির জন্য বাসা বেঁধে দেবো, খাবারের জায়গা করে দেবো। এখন বর্তমান আমাদের কাছে বিশটা আছে, তিনশো গাছে লাগাবো। এখানে এই কয়েকটা গাছ আগে লাগাবো, দেখবো যে পাখি থাকে নাকি।
বেলের গাছ সাবধানে উঠো, হঠাৎ করে একটা কাটা পায় আমাদের।
ভাই ঠিক আছে।
একটু ঝুলা দেওয়া লাগবে।